তুরস্ক-বাংলাদেশ জোটে কেন ভ/য় ভারতের? সকালবেলা ঢাকা শহরের আকাশে গোধূলির সোনালি আভা ছড়িয়ে পড়েছে। প্রেসিডেন্সি ভবনের সামনে সরকারি গাড়ির সারি স্থির হয়ে আছে। তবে আজকের দিনে অন্যরকম এক উত্তেজনা শহর জুড়ে। কূটনৈতিক অঞ্চলে আলোচনা চলছে। দুই দেশের শীর্ষ কূটনৈতিক একে অপরের সঙ্গে ফোনে কথা বলছেন। বাংলাদেশ ও তুরস্ক দুজনেই এক নতুন সামরিক চুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। একজন ডিপ্লোমেট তার কেবিনে বসে ফোনে, অন্যজন হোটেল রুমে বসে আন্তর্জাতিক সম্পর্কের গুরুত্বপূর্ণ একটি মুহূর্তে স্থির হয়ে আছে। ব্রেকফাস্ট শেষ করে বাংলাদেশের প্রধান কূটনীতিক এক সেকেন্ডের জন্য ভাবলেন, এই নতুন সম্পর্ক কিভাবে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য বদলে দেবে। অপর পাশে কূটনীতিকের কথা মেনে তারা সামরিক সম্পর্কের নতুন দিক খুলে রাখছেন। শক্তিশালী রকেট লঞ্চার, আর্টিলারি সিস্টেম এবং আধুনিক যুদ্ধাস্ত্র সংগ্রহের উদ্যোগ। এবং এই মুহূর্তে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিন্তা বেড়ে যাচ্ছে। বাংলাদেশ এখন তুরস্কের তৈরি অত্যাধুনিক 18টি রকেট লঞ্চার সংগ্রহ করেছে, যা তাদের সেনাবাহিনীর ক্ষমতা অনেক বাড়িয়ে দিয়েছে। গ্লোবাল ডিফেন্স নিউজ অনুযায়ী এই রকেট লঞ্চারগুলো তৈরি করেছে তুরস্কের বিখ্যাত অস্ত্র নির্মাতা রকেটসা। এই প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। বিশ্লেষকরা বলছেন, এই লঞ্চারগুলো শুধু দূরপাল্লার হামলা করতে সক্ষম নয়, বরং শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে আঘাত করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা এখন নতুন উচ্চতায় পৌঁছেছে, যা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। ভারতের কূটনৈতিক মহল এখন গভীর চিন্তায় মগ্ন। ভারতীয় মিডিয়া সরাসরি বলছে, বাংলাদেশ আর ভারতের উপর নির্ভরশীল নয়, তারা নিজের সামরিক শক্তি বৃদ্ধি করছে। মোদী প্রশাসন এখন এই সামরিক অগ্রগতির ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে চায়, কারণ ভারতকে আর একের পর এক প্রতিবেশী দেশের কাছে চাপ সহ্য করতে হবে না। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, এটা স্পষ্ট যে বাংলাদেশ তুরস্কের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করেছে এবং তাদের সামরিক নীতি এখন অনেক বেশি স্বাধীন। এই পরিবর্তন ভারতীয় প্রতিরক্ষা নীতিকে বিরাট প্রভাব ফেলতে পারে, বিশেষ করে সীমান্তে। তুরস্ক ও বাংলাদেশের এই শক্তিশালী সম্পর্ক, বিশেষ করে সামরিক সহযোগিতা ভারতের জন্য একটি বড় সংকেত। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ এখন এমন অবস্থানে পৌঁছেছে যেখানে তারা একে একে শক্তিশালী জোট গড়ে তুলছে এবং ভারতের সঙ্গে তাদের সম্পর্ক নতুন রূপ নিচ্ছে। এই নতুন পরিস্থিতি মোদী প্রশাসনের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ বাংলাদেশ এখন ভারতের ঐতিহ্যগত নিরাপত্তা বলয়ের বাইরে গিয়ে নিজের অবস্থান তৈরি করছে। বাংলাদেশের এই সামরিক আধুনিকীকরণ ভারতের জন্য একটি নতুন কৌশলগত দুশ্চিন্তা সৃষ্টি করেছে। ভারতীয় কূটনীতিকরা এখন নানা ধরনের আলোচনায় রয়েছে, কিভাবে তারা সীমান্তে উত্তেজনা সৃষ্টি করতে পারে যাতে বাংলাদেশের সামরিক শক্তি অগ্রগতি ঠেকানো যায়। মোদী সরকারের চিন্তা এখন গভীর, কারণ বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি কেবল একটি হুটহাট সিদ্ধান্ত নয়, এটি দীর্ঘ পরিকল্পনার অংশ।
বাংলাদেশ এখন আরও আত্মনির্ভরশীল হতে চায় এবং এর মাধ্যমে তাদের ভূ রাজনৈতিক অবস্থান অনেক শক্তিশালী হয়ে উঠছে। তিন দেশের সামরিক সম্পর্কের এই পরিবর্তন নতুন জোড়া তৈরি করছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের শক্তিশালী হওয়া এই পদক্ষেপ ভারতের জন্য বড় সতর্ক সংকেত। মোদী প্রশাসন যদি না দেখে, তবে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ এই সামরিক শক্তির দিকে কোন দিক নির্দেশনায় যাচ্ছে? ভারতের প্রতিরক্ষা মহল এরই মধ্যে জল্পনা কল্পনা শুরু করেছে, কিন্তু পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে স্পষ্ট কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। Kamrun Nahar Rakhi, KNR media.